হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, নতুন একটা উদ্যোক্তা হওয়ার জন্য আজকে একটু বাইরে যাচ্ছি। ফার্স্ট টাইম কোনো কিছু করার চিন্তা ভাবনা করতেছি। এক ভাইয়ের কাছে কিছু শাড়ি আনবো, সেই ভাই নিয়ে এসেছে সেগুলো তার গ্রাম থেকে, যেখানে তাঁতিরা সেই শাড়ি বোনে। তো আমার চাচাতো ভাই রানাকে নিয়ে আজকে আমি যাচ্ছি সেই শাড়িগুলো আনতে। দুই ভাই রিক্সাতে চললাম, আর এখন আমরা বাইপাইলে চলে এসেছি শাড়িগুলো যেখানে আনতে যাব, ঠিক আমার অফিসের পাশে। এই দেখুন রাস্তার যে অবস্থা, আসলে ফ্লাইওভারে কাজ চলতেছে, তাই রাস্তাগুলো অনেক খারাপ। জানি না কতদিনে এই রাস্তাগুলো ঠিক করা হবে। তো খুব তাড়াতাড়ি চলে আসলাম আমি আমার অফিসের কাছে। এখন সেই ভাইটিকে ফোন দিচ্ছি যে ভাই আপনি কোথায়, আমি তো আমার অফিসের পাশেই চলে এসেছি। সে বললে তুমি দাঁড়াও আমি আসতেছি। সে একটা লোকেশন দিল, আমরা সেই লোকেশনে যাইতেছি। আসলে শাড়ি সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। যারা যারা শাড়িগুলো নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তারপরে কিছুক্ষণ হাঁটার পরে সেই ভাইয়ের সঙ্গে দেখা হলো। যেহেতু আমি নতুন, কয়েক পিস শাড়ি নিয়েছি, ইনশাল্লাহ যদি কোনো ভালো কিছু হয় তাহলে নেক্সট টাইম আরো নেব। আর এগুলো ঠিকঠাক আছে কিনা ভালো করে দেখতেছি। তারপরে ভাইটির কাছে শাড়িগুলো নিয়ে আমি আমার বাসার দিকে রওনা দিলাম। জানি না এই শাড়িগুলো আমি বেচতে পারবো কিনা, তো সবাই দোয়া করবেন যেন আমার শাড়িগুলো বিক্রি হয়। এখানে আসার পথে কিছু অফিসের ভাই ব্রাদারের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপরে বাসার দিকে রওনা দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।